আমরা ডবল এন্ট্রি করাবো, জালি ভোটকে আমরা দেওয়াবো। যদি ভুল লোক ভোট দিয়ে থাকে তাহলে জনাদেশটা কি সঠিক?
এই যে বলা হচ্ছে যে এসআইআর হলে 2 কোটি নাম বাদ চলে যাবে বা 2 কোটি মানুষ ভারতীয় নয় এমনটাই হবে। বলছি তাহলে যারা ভারতে দীর্ঘদিন ধরে বছরের পর বছর পুরুষ, এক পুরুষ, দু পুরুষ, তিন পুরুষ ধরে রয়েছে, তারাও কি তাদের নাগরিকত্ব হারাবে?
ফালতু কথাবার্তা। আচ্ছা একটা কথা বলি, এই যে লোকগুলো চলে যাচ্ছে রোহিঙ্গা বাংলাদেশ, তারা তো দিদিকে ভোট দিয়েছে, আমি ধরছি দিদিকে দিয়েছে, তো তাহলে ভোট তো সঠিক নয়, জনাদেশ তো সঠিক নয়। কি উত্তর কি আছে বলুন? একটা হোক আর 10টা হোক, যদি ভুল লোক ভোট দিয়ে থাকে তাহলে জনাদেশটা সঠিক? তার দিদি জনাদেশ নিয়ে গল্প করা বন্ধ করে। নাম্বার ওয়ান। নাম্বার টু, বিহারে ক্ষমতা কারা আছে? এনডিএ, বিজেপি এবং নীতিশ কুমার। তাহলে যদি শাসক দল হলে দু নম্বরই করবো, যদি মানসিকতা থাকতো, মৃত ভোটারদের ভোটটা আমরাই দেবো, আমরা তো ক্ষমতা আছি, আমরা ডবল এন্ট্রি করাবো, জালি ভোটকে আমরা দেওয়াবো। তাহলে বিজেপি বিহারের ইলেকশন হওয়ার আগে এরা ওই এসআইআরটা করতো না, বিজেপি ওরিয়েন্টেড সরকার, তাই তো করলো কেন? আগে ভোটার তালিকার স্বচ্ছতা, তারপর ভোট। এতে ক্ষতিটা কাদের হয়েছে? ক্ষতিটা তো এনডিএরই হওয়ার কথা। খুব ঠান্ডা মাথায় বুঝুন, যেমন মমতা ব্যানার্জি ভয় পাচ্ছে যে এসআইআর হলে আমাদের অনেক নিজস্ব ভোট চলে যাবে, দু নম্বরই ভোট চলে যাবে, তাহলে ওদের ভয় পাওয়ার কথা, তাহলে ওরা কতটা স্বচ্ছ না? ফল কি দেখা গেল? তারাই জাল চিত্র বিপুলভাবে চিত্র। 26টা এবার বাংলাদেশি রোহিঙ্গা জন ওদের নিয়ে ভোটটা নিয়ে আমরা ক্ষমতা আসবো। তাহলে আগেই তো, এখন তো রিজাইন দিতে হচ্ছে। যারা ভোট দিয়ে জিতিয়েছে এই সরকারকে, তাদের একটা বড় অংশ দেখা যাচ্ছে বাংলাদেশে। তাহলে ভুল লোকদের ভোটে তো জিতেছে, তাহলে এই জনাদেশের কি মূল্য আছে? তাহলে 2025-এ এখন যারা আছে তাদের তো একটু রিজাইন দেওয়া উচিত, উল্টো বলছে। তবে উনি বলতে চায় 26টাকে জালিভাবে হয়ে যাক, আমরা ক্ষমতায় চলে আছি, দিদি তো আর 5-7 বছর ক্ষমতায় থাকবে, তারপরে নাহলে শুদ্ধিকরণ করবে পরের কথা, এখন জালটা থাক। কি কথা রে ভাই?